উনিশশো একাত্তর সালের চব্বিশে ডিসেম্বর মাত্র সতেরো বছর বয়সী এক কিশোরী JulianeKoepcke LANSA এয়ারলাইন্সের ফ্লাইট পাঁচশো আটে চড়ে যাচ্ছিল তার নিজের বাবার কাছে বড়দিন উদযাপন করতে। যখন ফ্লাইটটি বিধ্বস্ত হয় আর একানব্বই জন যাত্রী সবাই প্রাণ হারায়, শুধু একজন ব্যতীত। অবিশ্বাস্যভাবে মেঘভাঙ্গা বজ্রপাতের মধ্যে হাজার হাজার ফুট উপরে থাকা সেই বিমান থেকে ছিটকে পড়েও জুলিয়ান বেঁচে যায়, পড়ে যায় অ্যামাজনের প্রাণঘাতী ভয়ানক জঙ্গলে। ছিল না দিক নির্দেশন, ছিল না খাবার, শুধু ছিল বেঁচে থাকার এক অদম্য ইচ্ছা শক্তি আর ভাগ্যের আশীর্বাদ। চলুন আজকের ইনফ্যাক্ট বাংলার এই ভিডিওতে জানবো এই সত্য ঘটনা গভীরভাবে। ভাবুন, মাত্র সতেরো বছর বয়সে এক কিশোরী মেয়ে তার মায়ের সঙ্গে বিমানে উঠেছিল বাবার কাছে যাওয়ার জন্য। জার্নিটা ছিল পেরুর লিমা শহর থেকে পুকালাবা পর্যন্ত। সব ছিল স্বাভাবিক, যতক্ষণ না তারা পৌঁছে যায় এক বিশাল ভয়াবহ ঝড়ের মুখে। ঝড়টা এমন ছিল, মনে হচ্ছিল যেন আকাশটাই রাগে কাঁপছে। দুর্ভাগ্যজনকভাবে বিমানের পাইলট ঝড়টা পাশ কাটাতে না পেরে সরাসরি ঝড়ের মধ্যেই ঢুকে পড়ে। হঠাৎ এক বিশাল বজ্রপাত বিমানের ডানায় আঘাত করে আগুন ধরে যায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো বিমান ভেঙে খণ্ড খণ্ড হয়ে ছিটকে পড়ে। একানব্বই জন যাত্রীর সেই বিমান থেকে কেবল একজনই বেঁচে ছিল, JulianeKoepcke। সে তখনও ছিল নিজের সিটে বসা, সিট বেল্ট বাঁধা ছিল। বিমানের একটি অংশের সঙ্গেই প্রায় দশ হাজার ফুট উপর থেকে পড়ে যায় অ্যামাজনের ভয়ানক জঙ্গলে। ভাবছেন তো, এত উঁচু থেকে পড়ে কেউ কিভাবে বাঁচতে পারে? জার্মান অ্যারোডাইনামিক্স বিশেষজ্ঞ ডক্টর হান্স উলরিক্স রয়ডার বলেন, জঙ্গলের বিশাল গাছগুলো আর ঘন ঘন পাতা থাকার কারণে তার পড়ার গতি কমিয়ে দিয়েছে, আর সিট বেল্ট বাঁধা থাকায় সে হঠাৎ ধাক্কায় ছিটকে যায়নি। এমনকি বয়স কম হওয়ার কারণে তার শরীর ছিল নমনীয়, তাই বেঁচে যাওয়াটা সম্ভব হয়েছিল। একটা ভয়াবহ মৃত্যুযাত্রা আর সেখান থেকে অলৌকিকভাবে ফিরে আসা, এই মেয়ে কি তখনও জানতো তার জীবনের গল্প একদিন গোটা দুনিয়া অবাক হয়ে দেখবে? চলুন তাহলে চলেই যায় জুলিয়ানের জীবনের সবচেয়ে ভয়াবহ আর অবিশ্বাস্য অধ্যায়ে, যেটা ছিল সিনেমার থেকেও বেশি নাটকীয়। জঙ্গলে যখন তার জ্ঞান আসে তখন চারপাশ ঘোর অন্ধকার, চোখের সামনে শুধু গাছ পাতা আর অজানা শব্দ, মাথায় গভীর আঘাত, এক চোখে সমস্যা আর কাঁধে কাটা দাগ। তবুও সে জানে তাকে বাঁচতে হবে। শরীরের যন্ত্রণা ছিল তীব্র, কিন্তু মনের শক্তি ছিল আরো তীব্র। তার একটাই আশা, কোথাও কেউ থাকবে আর হয়তো কেউ তাকে খুঁজবে। জুলিয়ানের মনে পড়ল তার বাবা মা দুজনেই ছিল জীববিজ্ঞানী। বাবা শিখিয়েছিলেন জঙ্গলে কিভাবে চলতে হয়। সেই জ্ঞান এখন তার একমাত্র অস্ত্র। সে জলের খোঁজে এগিয়ে চলল, কারণ নদীর ধারে থাকলে হয়তো মানুষ পাওয়া যাবে। পায়ের নিচে বিষাক্ত সাপ, মাথার উপর থেকে বিষাক্ত পোকা পিঁপড়ে পড়ছে, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। একটা ব্যাগে কয়েকটা ক্যান্ডি ছিল, সেগুলো খেয়ে বেঁচে ছিল সে কয়েকদিন। রাতে ঘুমাতো পাতার নিচে, ভেজা মাটির উপর, নিজের ক্ষত নিজেই পরিষ্কার করত নদীর পানিতে। কয়েকদিন পরে তার ক্ষত থেকে পোকা বের হতে শুরু করে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই, চিকিৎসা তো দূরের কথা, কোথাও একটা মানুষের চিহ্ন পর্যন্ত নেই। শেষমেশ এগারো দিন পর সে এক নৌকার শব্দ শুনতে পায় এবং সেই দিকেই এগিয়ে যায়। সেখানে ছিল কিছু জেলে এবং বনজীবী মানুষ, যারা তাকে দেখে ভয় পেয়ে যায়। তার হাল এমন অবস্থা ছিল, তাকে মানুষ বলে মনেই হচ্ছিল না। তারপর ওখানের স্থানীয় লোক তাকে হাসপাতালে নিয়ে ভর্তি করে। এই কিশোরী মেয়েটার সাহস, ধৈর্য আর ভাগ্য সব মিলিয়ে সত্যিই একটা অলৌকিক গল্প। বেঁচে ফেরার পর JulianeKoepcke একদম নিঃসঙ্গ হয়ে পড়েন। তার মা সেই বিমান দুর্ঘটনায় মারা যায়। এই অভিজ্ঞতা তাকে সারা জীবনের মতো বদলে দেয়। তবে তিনি থেমে যাননি। ঠিক তার বাবা মার মতো তিনিও জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। পড়াশোনা শেষে জার্মানিতে ফিরে যান এবং পরবর্তীতে হন একজন বিশিষ্ট জীববিজ্ঞানী এবং লেখিকা। তিনি তার জীবনের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে লিখেছেন একটি আত্মজীবনী, When I Fell from the Sky নামে। এই বইয়ে তিনি বিশদভাবে বর্ণনা করেছেন কিভাবে বিমান দুর্ঘটনার পর অ্যামাজনের জঙ্গলে টিকেছিলেন। এমনকি এই গল্প অবলম্বনে তৈরি হয়েছে সিনেমা এবং ডকুমেন্টারি। তিনি আজও বেঁচে আছেন একটি জীবন্ত উদাহরণ হয়ে, যে প্রমাণ করে দিয়েছে জীবন যদি চলে, সাহস থাকলে মৃত্যুকেও হারানো সম্ভব। বন্ধুরা, এমন ভয়ানক আর দুর্ঘটনার মাঝেও একটা কিশোরী কিভাবে নিজের সাহস, ধৈর্য আর ভাগ্যের জোরে বেঁচে ফিরেছিলেন, JulianeKoepcke-এর এই গল্প সত্যি অবিশ্বাস্য। এই ভিডিওটি আপনার কেমন লেগেছে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন আরও চমকপ্রদ বাস্তবভিত্তিক কন্টেন্ট পেতে ইনফ্যাক্ট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভাগ্য, সাহস আর বাস্তবতা, এই তিনটা নিয়েই আমরা আসছি নতুন এক কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।